ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. أستغفر الله إن الله غفور رحيم. সম্মানিত মুসল্লিয়ান বৃন্দ, কমিউনিটির সর্বস্তরের মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
আমরা সবাই যার যার হালতের উপর আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ হামদাশ শাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যারে যেভাবে রাখছেন আমরা আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপন করি। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা। আপনারা যারা এখনো মসজিদে আসেন নাই, আপনাদের প্রতি আমরা আরজ করব একটু যদি আমরা একটু আগে যদি আসার চেষ্টা করি। এখন তো আমরা ইনশাআল্লাহ নামাজ একটু দেরিতেই পড়ি, এরপরেও আপনারা দেরি হয়ে যায়। আপনাদের কাছে আমরা রিকোয়েস্ট করব কাইন্ডলি যদি একটু একটু কষ্ট করে একটু আগে যদি আসার চেষ্টা করেন। আমরা কোরআন হাদিস থেকে সামান্য কিছু আলোচনা আপনাদেরকে শোনাবো, আপনারা শুনবেন ইনশাআল্লাহ, বেনিফিটেড হবেন। কারণ মুসল্লিয়ান বৃন্দ, মুরব্বিয়ান ইজাম, আমাদের যে হায়াতটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই হায়াতের কোনো গ্যারান্টি নাই, কোনো ভরসা নাই, কোনো নিশ্চয়তা নাই। আমরা জানি না আমাদের হায়াত কতদিন আছে, কার কতটুকু হায়াত আছে, কতদিন বাঁচবো আমরা, এটাও কেউ জানি না।
এমন কোনো নিশ্চয়তা নাই, কম বয়স, বেশি বয়স, যুবক বা বুড়া বা বৃদ্ধ, যে হায়াতের কোনো আমাদের কোনো নিশ্চয়তা নাই কতটুকু আছে। যে কোনো সময় আমাদের ডাক চলে আসবে, আমরা চলে যেতে হবে। এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। আর আবার যদি আমরা দুনিয়াবি হাইসিয়তে যদি দেখি, তো সেখানেও তো আমরা দুনিয়ার নিয়মও যদি মানি, তবুও তো আমরা একটা জিনিস আছে যে আচ্ছা যারা বয়স এখনো কম আছে দুনিয়াবি হাইসিয়তে আচ্ছা আশা করা যায়, যাদের আমরা বয়স যাদের বেশি হয়েছে, আমরা তো স্বাভাবিকভাবে দুনিয়াবি হাইসিয়তে আমরা আশা করতে পারি না, আমাদের তো কমে যাচ্ছে। আপনারা যারা মুরব্বী যারা আছেন তাদের কাছে তো আমরা আশা করতে পারি। তো সারা জীবন তো আমরা কাটাইলাম এক স্টাইলে, আমাদের লাইফটা গেল। এখন আমাদের যাদের বয়স হয়েছে আমরা একটু চেঞ্জ হওয়া দরকার, ভিতরে একটু আসা দরকার যে আমার তো কমে যাচ্ছে, আমি তো ওইদিকে রেডি হতে হবে, চলে যেতে হবে, পর এটা তো চেঞ্জ করা দরকার। তো আপনাদের খেদমতে আমরা এই আরজ করবো যে মুরব্বীরা যারা এক কাতারের, আর যারা ইয়াং তারা আর একটা কাতারের। মুরব্বীরা যারা আছেন আপনারা একটু চেষ্টা করবেন যে আমাদের আগের লাইফটা একরকম গেছে, এখন একটু চেঞ্জ হই, চেষ্টা করি আমরা একটু বেশি কিছু বন্দেগি করা যায় কিনা, সময় পাইলে একটু নামাজটা মসজিদে পড়তে পারি কিনা, মাঝে মাঝে আসা যায় কিনা, জুমা একটু আগে আসতে পারি কিনা, একটু বাড়তি বন্দেগি করা যায় কিনা। এই জিনিসটা তো আমাদের ফিলিং শুরু হওয়া দরকার যে আমাদের হায়াত তো কমে যাচ্ছে, আমরা কি করলাম, ওইদিকে একটা নাই গেলাম, বাকি তো এটা কয়টা দিন বাকি আছে, একটু চেষ্টা করি আমরা বেশি কিছু করা যায় কিনা। এই জিনিসটা ফিলিংটা তো আসতে হবে আমাদের ভিতরে। এটা অন্ততপক্ষে আমি আমাদের মুরব্বী দ্বারা আপনাদের কাছে আমরা আবেদন করবো ইনশাআল্লাহ, চেষ্টা করেন। এই যে আমরা আসার সময় আমরা দেরিতে আসি, আবার যাওয়ার সময় দেখা যায় এত তাড়াহুড়া, আমরা তো মাশাআল্লাহ আমাদের মসজিদের শুরু থেকে আমরা এটা কারো কোনো দাওয়াত দিয়ে আয়োজন না, আমাদের মসজিদের পক্ষ থেকে আমরা প্রতি জুমায় আমরা সংক্ষিপ্তভাবে সালাতু সালাম পড়ি, মিলাদ শরীফ পড়ি, দোয়া করি। কিন্তু আমাদের মুসল্লিন কেরাম দেখা যায় যে এত তাড়াহুড়া, মানে এই 5টা মিনিট বসার মতো আমাদের এই সময়টা নাই। তা আপনাদের ক্ষেত্রে আরজ করবো চেষ্টা করেন মাঝে মাঝে বসেন না, একটা দিনে তো জুম্মা, প্রতিদিন তো জুম্মা না, সপ্তাহে একটা দিন মাত্র, আরো 5টা মিনিট বসেন, একটু দোয়া খায়ার করে যান, মিলাদ শরীফটা পড়েন, সালাত সালাম পড়েন, দোয়াটা খায়ের করে তারপরে যান। একটু একটু লেট হতে পারে, ঠিক আছে ইনশাআল্লাহ। আপনারা মুরব্বিয়ান কেরাম যারা আছেন, যখন আমরা চোখটা বন্ধ করে ফেলবো, বুঝে ফেলবো, কবরে চলে যাব, তখন তো আমাদের দুনিয়া চলবে, তখন তো ফ্যামিলি চলবে, দুনিয়া চলবে, পরিবার চলবে, ব্যবসা বাণিজ্য সবকিছুই তো চলবে। তো আমরা ওইটা আস্তে আস্তে আনি না কেন মাথায় যে আমরা আস্তে আস্তে আমরা একটু রিল্যাক্স হই, সময়টা আল্লাহর রাস্তায় একটু দেই, একটু আগে আসলাম মসজিদের মধ্যে, যাওয়ার সময় একটু 10টা মিনিট হয়তো বেশি যাইতে আমরা 10 মিনিট সর্বোচ্চ যাই মিলাদ শরীফ পড়লে, দোয়া করলে, কিন্তু দেখা যায় আমাদের সবাই উঠে উঠে চলে যায়। আপনাদের খেদমতে এটাই বলতে চাচ্ছি যে আমাদের পরকালের কথা চিন্তা করতে হবে, একটু সময়টা বাড়াইতে হবে। আমি একটা হাদিস আপনাদেরকে শোনাই। এটা হাদিসটা ইমাম নাসাই হাদিস বর্ণনা করেছেন নাসাই শরীফের মধ্যে, আসমা বিনতে আবি বকর, অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু আনহুর আরেকজন মেয়ে আসমা, তিনি হাদিসটা বর্ণনা করতেছেন।
বিনতে আবু বকর। আবু বকর রাদিয়াল্লাহু আনহু একজন মেয়ে আমরা যিনি চিনি বেশি, যিনি আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা, উনি তো ফেমাস ছিলেন, ওনার হাদিসও বেশি। আরেকজন মেয়ে আছেন ওনার ছিল, ওনার নাম আসমা। এই হাদিসটা আমি যেটা বলবো এটা আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু আনহা হাদিসটা বর্ণিত। তিনি বলতেছেন হাদিসটা, আন্নাহা ক্বালাত কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতিবান। আসমা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দণ্ডায়মান হলেন, খাতিবান মানে খুতবা দেওয়ার জন্য, বক্তব্য দেওয়ার জন্য, বা একটা লেকচার বা ওয়াজ এরকম বক্তব্য দেওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়াইলেন। ফাযাকারা ফিতনাতাল কবরি আল্লাতী ইউফতানু ফিহাল মারউ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিনের সাবজেক্ট ছিল কবরের অবস্থা বর্ণনা করা। আসমা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের অবস্থা আলোচনা করতে করতে এক পর্যায়ে গিয়ে বললেন যে কবরে কি ফিতনা হবে, কি মুসিবত হবে, কি সমস্যা হবে, ওই ব্যাপারে রাসূল আলোচনা করলেন এবং বললেন যে ফিতনাতুল কবরি আল্লাতী ইফতানু ফিহাল মারউ, ওই জায়গায় একজন মানুষ যখন যাবে তার কি মুসিবত হবে, কি পেরেশানি, কি সমস্যা মুসিবত হবে, এই জিনিসগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করলেন। ফালাম্মা যাকারা যালিকা দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কবরের এই কথাগুলো বর্ণনা করতেছিলেন তখন উপস্থিত যারা ছিলেন মুসলমান সাহাবায়ে কেরাম, তারা এখানে বলা দজ্জা মানে একটা তাদের ভিতরে একটা হই হুল্লোড়, কান্নার রুল চলে আসলো, ভীতি অবস্থা চলে আসলো, মানে একটা কান্নার অবস্থা সাউন্ড শুরু হয়ে গেল, ডরে ভিতরে একটা কম্পন শুরু হয়ে গেল সবার। দজ্জাল মুসলিমুনা দজ্জাতান, কান্নার কাটি শুরু করে দিলেন, মানে এত ভয়াবহ অবস্থা শুনে সবাই ডরাই গেলেন এরকম অবস্থা। তখন আসমা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন হালাত বাইনি ওয়া বাইনা আন আফহামা কালাম রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন সাহাবায়ে কেরাম যারা পুরুষরা তারা এভাবে যখন এভাবে উচ্চ স্বরে আহাজারি করতে লাগলেন, তখন শেষের দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কি বলতেছেন আমরা পিছন দিকে আর শোনাও যাচ্ছে না, এরকম অবস্থা। তো এখানে একটা জিনিস আমি ক্লিয়ার করি, এই হাদিস থেকে বোঝা যাচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাথমিক জামানায় মহিলাগণ মসজিদে আসার পারমিশন ছিল, তবে তারা পিছনে বসতেন, দূরে পিছনে বসতেন, পুরুষ সাহাবীরা সামনে বসতেন, মহিলারা পিছনে বসতেন। আসার অনুমতি ছিল, পিছনে দূরে বসতেন, আর সাহাবায়ে কেরাম সামনে পিছনে বসতেন। যার কারণে পুরুষরা তো সামনে আসেন, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সবাই কান্নাকাটি শুরু করে দিলেন, মহিলাদের তো পিছনে দূরে, শেষের দিকে ওই আওয়াজের কাছে আর নবীজি কি বলতে শোনা যায়, তখন মাইক ছিল না। তো আসমা রাদিয়াল্লাহু আনহা বলতেন যে আমি তো আর তখন আর কি, শেষের দিকে রাসূলুল্লাহ আর কি বলে আর শোনাই যায় না, এত শুধু কান্নাকাটি শুরু হয়ে গেছে, সুবহানাল্লাহ। তখন আসমা রাদিয়াল্লাহু আনহা পরবর্তীতে ওনার একজনকে জিজ্ঞাসা করেছেন যে ফালাম্মা সাকারাত দাজ্জাতাহুম, কুলতু লিরাজুলিন কারীবিন মিন্নি আই বারাকাল্লাহু ফিক মা ক্বালা রাসূলুল্লাহ ফি কাউলিহি। তখন যখন তাদের কান্নাটা একটু নীরব হলো, তখন আসমা রাদিয়াল্লাহু আনহা উনার পরিচিত একজন পুরুষকে জিজ্ঞাসা করলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষের দিকে কি বলেছে আমরা শুনতে পারি নাই, ওই হাদিসটা বা কথাগুলো আমাদেরকে একটু বলেন কি বলেছিলেন। তখন তিনি বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষের দিকে যে কথাগুলো বলেছেন যেগুলো শুনে আরো বেশি কান্নাকাটি ছিল, সেটা ছিল কি, ক্বালা কাদ আউহা উহিয়া ইলাইয়া আন্নাকুম তুফতানুনা ফিল কবরি কারীবাম মিন ফিতনাতিদ দাজ্জাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষের দিকে এই কথাগুলো বলেছিলেন যে ও আমার উম্মতেরা, কবরের মধ্যে আমার কাছে এইমাত্র ওহী আসছে, আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিয়েছেন কবরের মধ্যে মানুষকে যখন রাখা হবে তখন এই দুনিয়ায় যে ফিতনা তো দাজ্জাল, দাজ্জালের যে ফিতনা হবে সেই ফিতনার মতো মুসিবত ফিতনা সেখানে কবরের মধ্যে মানুষ পতিত হবে। তাহলে আমরা আগে দাজ্জালের ফিতনা কি ওটা না বুঝলে এখানে বুঝবো না কি, ওইটা একটু আলোচনা এখানে নাই, আমরা ওইখান থেকে আসবো। অর্থাৎ রাসূলুল্লাহ বলছেন দাজ্জাল যখন বের হবে ওই দাজ্জালের যে একটা ফিতনা হবে, মুসিবত হবে, ওই রকম ফিতনা মুসিবত সেখানে কবরের মধ্যে মানুষ হবে যে এই ফিতনা থেকে বাঁচাটা এত কঠিন হয়ে যাবে। এই মুসিবতের কথা শুনে সাহাবায়ে কেরাম তারা হাহাকারি করে কান্না করতেছে, আহা কি হবে আমাদের অবস্থা, আল্লাহু আকবার। চিন্তা করেন, কিন্তু আমরা কবরের কথা চিন্তা করি না। তো দাজ্জালের কি কি অবস্থা আমরা অন্য হাদিস থেকে যদি আপনাদেরকে একটু বাংলায় যদি বলি, দাজ্জাল হবে যে হাদিসের মধ্যে আসছে, বিভিন্ন হাদিসের মধ্যে, দুনিয়া যখন কিয়ামতের নিকটবর্তী চলে আসবে, শেষের দিকে চলে আসবে, কিয়ামতের আগ মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের এই দুনিয়ার মধ্যে দাজ্জাল আগমন করবে। তারপরে দাজ্জালকে মারার জন্য ঈসা আলাইহিস সালাম আবার আসবেন, ইমাম মাহদি আসবেন, তারা দাজ্জালকে ধ্বংস করবেন। কিন্তু দাজ্জাল যখন আসবে, সেই দাজ্জালের ক্লিয়ার বর্ণনা আসছে হাদিসের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিনই তাকে সেই ক্ষমতা দিবেন, সে ক্ষমতা নিয়ে আসবে, সে এত পাওয়ারফুল থাকবে, সে ইচ্ছা করলে কাউকে মেরেও ফেলতে পারবে, আবার কাউকে জীবিতও করে ফেলতে পারবে, তাকে সেরকম পাওয়ার দেওয়া হবে। তখন সে নিজেকে খুদা দাবি করবে এবং মানুষদেরকে অত্যাচার জুলুম করবে যে যে আমাকে খুদা মানবে না তাকে আমি মেরে ফেলবো, শাস্তি দিব, এই করবো, আর যে আমাকে খুদা মানবে আমি তাকে বাঁচাই দিব, এরকম সে মানে পুরো পাওয়ারফুল হয়ে যাবে। তখন দুর্বল ইমান যারা বা ইমানের মধ্যে তাদের ঘাটতি আছে, তখন তারা ডরে ভয়ে অথবা তখন তাকে খুদা মনে মেনে ফেলবে, আর যারা মানবে না তাদেরকে হত্যা করবে। তখন এই যে মুসিবত, জান বাঁচাইতে গিয়ে অনেক মানুষ ইমান নষ্ট করে ফেলবে, এরকম মুসিবত হয়ে যাবে। এই মুসিবতের সময় বাঁচাটা খুবই কঠিন, হয়তো জান দিতে হবে অথবা কঠিন কঠিন ইমানের মজবুত অধিকারী না হলে সেখান থেকে বাঁচতে পারবে না, ভয়ে তখন মানুষ জান ইমান নষ্ট করে ফেলবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ওই কবরের মধ্যে ওই দাজ্জালের ফিতনার মতো ফিতনা হবে, সেখানে শয়তান আসবে, মানুষদেরকে ধোঁকা দিবে, চেষ্টা করবে, মানুষ দুর্বল ইমানের দ্বারা হবে, তখন তারা ইমান নষ্ট করে ফেলবে, শয়তানকে খোদা বলে ফেলবে।
আর যারা শক্ত ইমানদার তারা বলবে যে না, এটা আমাদের খোদা না। আমি পরের হাদিস এখানে বলবো দাজ্জাল কি হবে। তাহলে এখানে রাসূলুল্লাহ এটাই বলতে চাচ্ছেন যে দাজ্জাল আসলে যেমন ঈমান বাঁচানি কষ্ট হয়ে যাবে, দুর্বল ঈমান দ্বারা ডরে বয়ে তখন দাজ্জালকে বলে ফেলবে যে এটাই তো আমার খোদা রব, তখন তাকে পূজা শুরু করবে, তখন তাকে তাকে বাঁচাই দিবে। কিন্তু রাসূলুল্লাহ বলছেন দাজ্জাল তাকে বাঁচাই দিবে, সে তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। আর দাজ্জালকে কেউ যদি খোদা না বলে তাকে যদি হত্যা করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাথে সাথে জান্নাত দান করবেন। কিন্তু ওই রকম ইমানদার হওয়াটা তখন খুবই কঠিন হয়ে যাবে যে সামনে আপনার জ্বলন্ত মৃত্যু দেখতে পাচ্ছেন, এরপরে আপনি যদি সাহস করে যে না মরে যাবো তোমাকে বলবো না, এরকম ইমানদার পাওয়া কঠিন হয়ে যাবে, এরকম মুসিবত আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে কবরের মধ্যে এই ফিতনাটা হবে। কবরের ফিতনাটা কি হবে তারপরের হাদিসটা আমরা দেখি। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস দিয়ে এখানে ব্যাখ্যা করতেছেন যে সেরকম কি হবে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আন সুফিয়ান আস-সাউরি রাদিয়াল্লাহু আনহু ক্বালা ইযা সুইলাল মাইয়িতু মান রাব্বুকা। এটা সুফিয়ান সাউরি বলতেছেন যে মানুষদেরকে যখন কবরের মধ্যে রাখা হবে তখন সওয়াল করা হবে, তিনটা সওয়াল করা হবে। মান রাব্বুকা, তোমার রবকে, তোমার আল্লাহকে, প্রভুকে। ওমা দীনুকা, তোমার দিন কি বা তোমার ধর্ম কি, কোন ধর্মের মানুষ তুমি ছিলা। ওমা নবিয়ুকা, তোমার নবীকে, কোন নবীকে তুমি বিশ্বাস করেছিলা। এই তিনটা প্রশ্ন করা হবে। সুফিয়ান সাউরি বলতেছেন রাদিয়াল্লাহু আনহু, যখন ক্বালা ইযা সুইলাল মাইয়িতু, ফেরেশতাগণ যখন মাইয়িতকে সেখানে বসাবে, বসে জিজ্ঞাসা করবে, একটা দুইটা করে প্রশ্ন শুরু করবে যে মান রাব্বুকা, ও মাইয়িত, তোমার রবকে, তোমার প্রভুকে, তোমার দিন কি, ধর্ম কি, এই প্রশ্নগুলো যখন করা হবে, ইয়াতারাআ লাহু শাইতানু ফি সূরাতিন, তখন শয়তান একটা সুরত আকৃতি নিয়ে কবরের মধ্যে ঢুকবে। শয়তান সেখানে একটা সুরত, একটা আকৃতি নিয়ে কবরের মধ্যে যাবে, গিয়া কি করবে, ওয়ায়ুশিরু ইলা নাফসিহি, তখন শয়তান ওই মৃত ব্যক্তির সামনে গিয়া তার নিজের নফসের দিকে ইশারা দিয়ে বলবে, শয়তান যে বলবে যে ও মৃত ব্যক্তি, অমুক ব্যক্তি, এই তো আমি তোমার রব, আমি তোমার খোদা, তোমার জিজ্ঞাসা করা হয়েছে তোমার রবকে, আমি তো রব আসছি, দেখো আমাকে আমাকে বলো আমি তোমার রব, এটা এভাবে ইশারা দিবে। মানুষ পড়ছে বিপদের মধ্যে, ওই শয়তান সেখানে গিয়া বিপদের সময় আরো তাকে আরো বিপদের মধ্যে ফেলে দিবে। তখন সে বলবে ইলা আনা রব্বুকা, আমি তোমার রব, আমি তোমার রব। ফেরেশতা জিজ্ঞাসা করবে মান রব্বুকা, তোমার রবকে। তখন দুর্বল ইমান বলে এই তো আমার রব, নাউযুবিল্লাহি মিন যালিক। কারণ বিপদের সময় মানুষের এমনি তো ডর ভয় থাকে, আরো শয়তান আসবে নষ্ট করার জন্য, এটা মুসিবতের সময়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এটা একটা পরীক্ষা, একটা মুসিবত। যখন দুর্বল ইমান হয়ে যাবে তখন তারা ইমান বাঁচাইতে পারবে না, তখন সে বলবে আনা রাব্বুকা। তো রাসূলুল্লাহ বলছেন কালা হাযা ফিতনাতুন আযীমাতুন। সুফিয়ান সাউরি বলছে এটা একটা বড় মুসিবত, একটা বড় মুসিবত। এখন এখানে কয়েকটা জিনিস দেখেন যে শয়তান শয়তান আমরা যাকে বলি বা বিশ্বাস করি ইবলিস, যাকে আল্লাহ রাব্বুল আলামিন পয়দা করেছেন, শয়তান কিন্তু একজনই, একজন শয়তানই আল্লাহ পয়দা করেছেন। তো হাদিসের মধ্যে, এই যে হাদিসের মধ্যে আসলো যে একই এট এ টাইম পৃথিবীর আনাচে কানাচে যেখানে যাকেই দাফন করা হোক প্রত্যেককেই তিনটা প্রশ্ন করা হবে কিনা হবে না?
জি জি।
হবে। এমন নয় যে ফেরেশতারা মনে হয় শিডিউল করবেন যে একজনের কবরে শেষ করে তারপরে আরেকজন যাবেন, বাংলাদেশ শেষ করে পাকিস্তান, এরকম না। যেখানে যে ইন্তেকাল করুক একসাথেই সবার প্রশ্নগুলো হবে, সবগুলো যে তার টাইম হয়েছে তার টাইম মতো করা হবে। এখানে এমন না যে ওটা শেষ করে আসতে হবে। এখন প্রত্যেকের কবরে যদি শয়তান যায়, হাদিসের মধ্যে আসছে, এখন একজনকে দাফন করা হলো ইংল্যান্ডে, এই একই টাইমে নিশ্চয় কত মানুষ হয়তো পাকিস্তানে দাফন করা হচ্ছে, বাংলাদেশে হচ্ছে, তো তাকেও তো এই প্রশ্ন করা হচ্ছে, শয়তান সেখানেও যাচ্ছে। যে একই শয়তান একই সময়ে কিভাবে অনেকগুলো বা হাজার বিভিন্ন কবরের মধ্যে কিভাবে যায়?
তার বংশ আছে,
বংশ না, সে একই ব্যক্তি, আল্লাহ তাকে সেই পাওয়ার দিয়েছেন, হয়তো তার সুরত বানাইয়া বা যেভাবে হোক সে সেখানে যায়, ও এক ব্যক্তিকে আল্লাহ তার পাওয়ার দিয়েছেন, আল্লাহই তাকে দিয়েছেন, এটা আল্লাহ দিয়েছেন এবং সে যাবে, সে সুরত ধরে যাবে।
আল্লাহ
এটা বলা হচ্ছে যে ইয়াতারা আলাহু শাইতানু ফি সূরাতিন, একটা সুরত ধরে সে যাবে।
আল্লাহ
এটা সুরত আল্লাহ তাকে দিয়েছেন, সে বিভিন্ন সুরত ধরতে পারে। এই সুরত ধরে যখন যেতে পারে শয়তান, এখন আমি কেন জিনিসটা বলতে পারছি যে আমরা বিশ্বাস করি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বিভিন্ন বিভিন্ন এক নবীকে অনেকগুলো সুরত বানাইয়া বিভিন্ন কবরে আল্লাহ একসাথে উপস্থিত করবে।
করবে
তখন জিজ্ঞাসা করবে, মা তাকুলু হাদার রাজুল, তো মৃত ব্যক্তি, এই যে দেখতে পাচ্ছ একজন ব্যক্তি, উনি কে চিনো কিনা? তখন অনেকেই প্রশ্ন করবে যে কিভাবে একজন রাসূলকে বিভিন্ন জায়গায় দেখানো হয়। এটাও আমরা বলছি আল্লাহর কুদরত, আল্লাহই দেখাবেন, আল্লাহ বানাবেন, এটা আল্লাহ করবেন।
আল্লাহ
প্রত্যেকে কবরকে যে যেখানে দাফন করা হোক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হবে, বলা হবে মা কুনতা তাকুলু হাদার রাজুল, এই যে দেখতে পাচ্ছ উনাকে, উনি কে, এটা প্রশ্ন করা হবে। এটা কিভাবে দেখাবে আল্লাহই ভালো জানেন। আবার শয়তানও সেখানে উপস্থিত হবে, সেটাও আল্লাহ তাকে দিবেন। সে সেখানে গিয়ে বলবে ইশুরু ইলা নাফসিহি আনা রাব্বুকা, মৃত ব্যক্তিকে বলা হবে তোমার রবকে, মান রাব্বুকা, তোমার রবকে। তখন শয়তান বলবে বলো বলো আমি তোমার রব, আমি তোমার রব। তখন মানুষ মুসিবতের মধ্যে পড়ছে। এজন্য রাসূল বলতেছেন হাযা ফিতনাতুন আসিবাতুন কারিবু মিনাদ দাজ্জাল, দাজ্জালের ফিতনাত মতো এই মুসিবতের ফিতনা হবে কবরের মধ্যে। আল্লাহু আকবার।
আল্লাহ।
অর্থাৎ এটা ভীষণ একটা বিপদের জায়গা হবে। সেখানে এমনিতেই মুসিবত, আবার সেখানে মানুষ বিপদের মধ্যে আসছে, তাদেরকে এক্সাম নেওয়া হচ্ছে, আবার আসি একজন রং প্রশ্ন শিখাই দিচ্ছে। এই মুসিবতের সময় যদি দুর্বল ইমানদার হয় তখন মানুষ বলবে যে হাদা রাব্বি, এই তো আমার রব, নাউজুবিল্লাহ মিন যালিক। আর শক্ত ইমানদার যে সে তো বলবে যে না, আমার রবের কোনো সুরত নাই, এ আমার রব না, রাব্বি আল্লাহ, সে আমার রব হবে, আল্লাহ আমার রব। এই যে মুসিবত, এই কথাটাই হাদিসটা এখানে আসছে। আসমা বিনতে আবি বকর তিনি বলতেছেন এই কথাগুলো যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন, দজ্জাল মুসলিমুনা দজ্জাতান, যে মুসলমানরা সেখানে এটা শুনে হাহাকার শুরু করে দিয়েছে, চিৎকার শুরু করে, কান্নাকাটি শুরু করে দিয়েছে, না হা কি হবে আমাদের, দজ্জাল মুসলিমুনা দজ্জাতান। মুসলমানগণ এই হাদিস শুনে আসমা রাদিয়াল্লাহু বলতেন যে সবাই কান্নাকাটি শুরু করে দিয়েছেন যে কবরের কি অবস্থা হবে, সেখানে যাওয়ার পরে যদি এই মুসিবত হয়, আল্লাহ আমাদেরকে ঈমান রক্ষা করতে হবে সেখানে। আল্লাহু আকবার কাবীরা।
তো আমি এটাই বলতে চাচ্ছিলাম যে আমরা কবরে চলে যেতে হবে, হায়াত কমে যাচ্ছে আমাদেরকে, সেখানে এই মুসিবত আসবে কবরের মধ্যে, আমরা দোয়া করতে হবে, আল্লাহুম্মা ইহফাজনা মিন ফিতনাতিল কবর, আল্লাহ আপনি আমাদেরকে কবরের ফিতনা থেকে হেফাজত করো, আল্লাহ আমাদের ঈমানকে সেখানে সাবিত রাখার তৌফিক দিও, আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দিও। আল্লাহ যদি তৌফিক না দেন আমাদের বাঁচার কোনো পথ নাই সেখানে। আল্লাহু আকবার। তারপরে হাদিসটা এখানে দেখেন, এজন্য কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ফারিগা দাফনাল মাইয়িতি, সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আমল ছিল, অভ্যাস ছিল, নবীদের আমল এরকম ছিল, অভ্যাস ছিল কি, ইযা ফারিগা দাফনাল মাইয়িতি, যখন একজন মাইয়িতকে দাফন করা থেকে ফারিগ হতেন, অর্থাৎ শেষ হয়ে গেল দাফন করা, মাটি কাটি দেওয়া যখন শেষ হয়ে গেল, তখন রাসূল কি করতেন, রাসূলের অভ্যাস কি ছিল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন, ওয়াকাফা আলাইহি, সেখানে ওয়াকাফা দাঁড়াইতেন আর কিছু অপেক্ষা করতেন। আল্লাহু আকবার। এবং বলতেন ইস্তাগফিরু লি আখিকুম, তোমাদের এই মৃত ভাইয়ের জন্য তোমরা ইস্তেগফার করো, দোয়া করো আল্লাহর কাছে। কেননা লিআখিকুম সুম্মা সালু লাহু বিতাসবিব, তোমরা আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ যেন তাকে তাসবিহ মানে ইসবাত থাকার জন্য, ঈমানের উপর সঠিক উপর থাকার জন্য আল্লাহ যেন তাকে তৌফিক দান করে, এটা দোয়া করো। ফাইন্নাহু আলআনা ইউসআলু, কারণ এখনোই তাকে সওয়াল করা হবে, প্রশ্ন করা হবে। দোয়া করো আল্লাহ যেন ওই প্রশ্নে তাকে ফাঁস করে দেন এবং ঈমানের উপর থাকার তৌফিক আল্লাহ যেন দেন, এটা তার জন্য দোয়া করো। এটা বলা হচ্ছে খানান নবী, খানা মানে এটা অভ্যাস ছিল, সব সময় দাফন করার পরেও চলে আসতেন না, দাফন করার পরেও সেখানে একটু থাকতেন, অপেক্ষা করতেন, দোয়া করতেন এবং সাহাবায়ে কেরামদেরকে বলতেন যে তোমাদের ভাইয়ের জন্য একটু দোয়া করো, তাকে এখন প্রশ্ন করা হবে, সওয়াল করা হবে, তার এক্সাম শুরু হবে এখন, দোয়া করো আল্লাহ যেন তাকে এক্সামে পাস করেন, তার এক্সাম যেন ঈমানের উপর সাবিত থাকে, কাদিম থাকে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এজন্য অন্য হাদিসের মধ্যে ইমাম নববী আল আজকার একটা কিতাবের মধ্যে এই হাদিসটা আনছেন যে তোমরা কি করো, মৃত ব্যক্তিকে লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা মৃত ব্যক্তিকে তালকিন করো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এই তালকিনটা শিখিয়ে দাও। সুবহানাল্লাহ। লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা মৃত ব্যক্তিকে তালকিন করো, কলিমার তালকিন করো, তালকিন মানে তাকে হেল্প করো, শিখিয়ে দাও তাকে এটা বলার জন্য। এখানে লাক্কিনু মাউতাকুমের দুইটা অর্থ আসছে। উলামায়ে কেরামগণ কেউ বলেছেন এখানে মাউতা, মাউতা শব্দের অর্থ হচ্ছে যিনি মৃত্যু পথে যাচ্ছে, যিনি সাকরাতুল মউতের মধ্যে আসেন বা মৃত্যু হয়ে যাবে এরকম তাকে বলা হচ্ছে, সেই ব্যক্তিকে তাকে তালকিন করো, অর্থাৎ কলিমাটা শিখিয়ে দাও, তাকে কলিমা পড়ার উদ্বুদ্ধ করো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা তার শিখাও বা তার সামনে পড়ো যাতে সেটা পড়ে পড়ে ইন্তেকাল করে, এটা একটা অর্থ। আবার কোন কোন উলামা কেরাম এখানে সরাসরি মাউতা মানে মৃত ব্যক্তিকেই মিনিং করেছেন, মৃত ব্যক্তিকে মিনিং করা হবে তখন হবে ওই হাদিসের অনুযায়ী মৃত ব্যক্তিকে যখন কবরে রাখা হবে তখন তাকে সওয়াল করা হবে, আর ওই সওয়ালের সময় তাকে কলিমাটা মনে করাইয়া দাও, সেখানে তোমরাও সেখানে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সেখানে পড়ো কবরের পারে, সে শুনতে পাবে, শুনে যেন তার মনে হয়ে যায়, তার জন্য দোয়া করো, সে যেন ওই যখন প্রশ্ন করা হবে মান রাব্বুকা, তখন সে বলতে পারে যেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা বলার অর্থ হচ্ছে লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা মাউতাকে কলিমা শিখিয়ে দাও, তাকে হেল্প করো। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলতেছে যে সেটি শিখিয়ে দাও তাকে, কারণ এটা মুসিবতের সময় আর কেউ কেউ সাহায্য করবে না। তারপরে এখানে দেখেন আরেকটা হাদিস আমি বলি এখানে, قال رسول الله صلى الله عليه وسلم মাল মাইয়িতু ফিল কবরি ইল্লা কাল গারিকিল মুতাগাউবিস। কবরের মধ্যে একজন মানুষ হচ্ছে ওই অবস্থা যে একজন মহাসাগরে ডুবন্ত একজন সাহায্য প্রার্থনাকারী ব্যক্তির মতো। মুতাগাউবিস মানে সাহায্য প্রার্থনাকারী, গারিক, গারিক মানে ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে সাগরের ভিতরে। এরকম ব্যক্তি তখন হাত তুলে যত সময় প্রাণ আছে তখন চিল্লাচিল্লি করে বা বাঁচাও বাঁচাও করে কান্নাকাটি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে একজন মৃত ব্যক্তি কবরের তারও অবস্থা একই অবস্থা, ওই রকমই, যেমন সে মরে যাচ্ছে, ডুবে যাচ্ছে, সে হাত ধরে চিল্লাইয়া কান্দে, আমাকে কোথায় রেখে যাচ্ছ, আমাকে বাঁচাও, আমাকে হেল্প করো, আমাকে সাহায্য করো, এরকম চিল্লায়, হয়তো আমরা শুনি না। অন্য হাদিসের মধ্যে রাসূল বলতেছেন যে এই চিৎকার শুধুমাত্র মানুষ ছাড়া, শুধুমাত্র মানুষ ছাড়া আর সব সৃষ্টি শুনতে পায়। মৃত ব্যক্তির ওই চিৎকার হয়তো আমরা ইনসানে শুনতে পারি না, কিন্তু ইনসান ছাড়া পশু পাখি গরু ছাগল যদি আশেপাশে থাকে সবগুলো শুনতে পায়। রাসূলের মধ্যে শুধুমাত্র মানুষ ছাড়া সবাই শুনতে পায়, মানুষের শুধু আমরা শুধু শুনতে পারি না, এত চিৎকার করে কান্দে। আল্লাহ হয়তো আমাদের কাছে এটা গোপন রেখেছেন না শোনার জন্য, কিন্তু পশু পাখি এটা শুনতে পায়। আল্লাহু আকবার। সেখানে যদি কবরস্থানে আশেপাশে গরু ছাগল থাকে এটা শুনতে পায় তারা। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন কাল গারিকিল মুতাগাউবিস, যে মহাসাগরে ডুবন্ত ব্যক্তির মতো সেই কবরে রাখা ব্যক্তি সে চিল্লায়, আমার কোথায় রেখে যাচ্ছ, আমাকে হেল্প করো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, এটা বলে কান্দে। আল্লাহু আকবার কাবীরা। So dear brothers, respected Muslimin Kiram, so I recited few hadiths here. First hadith narrated Imam Nasai rahimahullah and the Sahabiya Asma bint Abi Bakr radiallahu anhu. Asma bint Abi Bakr radiallahu anhu, she narrated, she said, once Rasulullah sallallahu alaihi wasallam, he was giving a khutbah, he's lecturing and information something about. Then Asma radiallahu anha, she said, the one moment Rasulullah sallallahu alaihi wasallam, he was started something about talking about the qabr, fitnatul qabr, the musibat of the qabr, the great test about the qabr, the musibat, the fitna. Then Asma radiallahu anha, she said, when Rasulullah sallallahu alaihi wasallam was talking about the fitna of the qabr, then the present Sahaba Ikram, the companion, they started crying. The big sound coming, they're shouting, they're crying. Then Asma radiallahu anha, because in this time, Rasulullah's time, the Sahaba Ikram, the ladies, they used to come to Prophet sallallahu alaihi wasallam mosque, they used to sit down behind, and the man used to sit down on the front side. They were behind. When the Sahaba Ikram, they started crying, the Asma radiallahu anha, she said, then it was problem to listen what was saying Rasulullah sallallahu alaihi wasallam. So and afhama kalama Rasulullah sallallahu alaihi wasallam, I could not, the last part we did not hear what he saying.
Then after when then sakanat hum dajjatan, when they was be silent, Asma radiallahu anha, she asked one next to her and she said, what Rasulullah sallallahu alaihi wasallam talking about? Then Sahaba Ikram, they started crying. Then he said, قال قد أوحي, قال رسول الله قد أوحي إلي أنكم تفتنون في القبر قريبا من دجال. Rasulullah sallallahu alaihi wasallam was talking about the fitna of the grave, and it was as the fitna of the Dajjal. The Dajjal, he will come the end of the time in the dunya before the Qiyamah. It was a great musibat. Rasulullah sallallahu alaihi wasallam said the same musibat will be faced in the grave. Because in the next hadith here, what does Rasulullah sallallahu alaihi wasallam said? And Sufyan Thawri radiallahu anhu, he said, إِذَا سُئِلَ الْمَيِّتُ مَنْ رَبُّكَ يَتَأَرَّبُ لَهُ الشَّيْطَانُ. When you will be asked in the grave, Man Rabbuka, who is your Lord? Oma Dinuka, what is your religion? Oma Nabiyuka, who is your Nabi? This question will be asked. Yatara'a lahu shaitan. Shaitan, he will wave in the grave and he yushiru ila suratin. He will make a physical body. He will come to your grave. Yushiru ila nafsihi. He will point himself. The shaitan will say, Ana Rabbuka, Ana Rabbuka, I'm your Lord, I'm Lord. He is this person is asking, who is your Lord? It's a great musibat time. The shaitan came in like nice surah. He's saying, Ana Rabbuka, I'm your Lord. Tell me, I'm your Lord. Rasulullah sallallahu alaihi wasallam is a great musibat. If somebody is a weak iman, he will say, Hada Rabbi, this is my Lord. He's a failure. So it was not so easy to pass in this time. If he was a good iman, big iman, strong iman, then he will say, Rabbi Allah, Allah is my Lord. But if he's a weak iman or sinful, he will say, he's my Lord. Na'udhu billah min dhalik. That's why Rasulullah sallallahu alaihi wasallam, it was a great test. It's a musibat. Another one here, then Rasulullah sallallahu alaihi wasallam said, another hadith here, Kana Rasulullah sallallahu alaihi wasallam idha fariga dafna al-mayyiti waqafa ala qabrihi. When Rasulullah sallallahu alaihi wasallam used to give that buried somebody, when he finished the dafn, Rasulullah straight away does not come back quicker. No. Waqafa alayhi. Rasulullah used to stand sometime, pass the time by the grave. Then he used to say, Qala istaghfaru li akhikum. He used to say, everybody please make dua for your brother. Make istighfar for your brother. Summa salu lahu bitasbib. And ask to Allah subhanahu wa ta'ala, Allah give him tawfiq, then he will pass in his exam. He will pass in his test. Then فَإِنَّهُ الْآنَ يُسْأَلُ. Now he will be asked in the grave now. So please make dua for him. Allah give him tawfiq, he will pass in this exam. So this is Rasulullah sallallahu alaihi wasallam. Kana, that's been always the practice of Rasulullah sallallahu alaihi wasallam. Another hadith narrated Imam Nawawi rahimahullah in Kitab Al-Azkar. He said, Laqinu mautakum la ilaha illallah. Give the talqeen, the teaching to your mauta, the diseased person, saying la ilaha illallah Muhammadur Rasulullah. The talqeen, give it the talqeen meaning that tell him, remind him the talqeen kalima. The ulama explained the meaning is the mauta is the two meaning. One meaning is the mauta, Lakkinu mautakum, mauta meaning the person he is going die. He's still alive, but in the time is sakratul maut. Is he still here in this time? Remind him saying La ilaha illallah Muhammadur Rasulullah. If the last kalima of somebody is La ilaha illallah Muhammadur Rasulullah, he passed, he will go to the Jannah. So when the sakratul maut time, remind the person to say La ilaha illallah Muhammadur Rasulullah, La ilaha illallah is called talqeen, talqeen mauta. But the literal meaning, the some ulama said the mauta meaning the person already dead. So here the meaning is when you bury somebody in the mauta, after you finish, then let him, remind him saying La ilaha illallah Muhammadur Rasulullah, fa innahu al-an yus'alu, because now he will be asked. So when they ask Man Rabbuka, if you remind him La ilaha illallah Muhammadur Rasulullah, even he say Rabbi Allah or he say La ilaha illallah Muhammadur Rasulullah, that's his past. That's why Rasulullah sallallahu alaihi wasallam said, Lakkinu mautakum la ilaha illallah. Teach the talqeen him, the give the kalima for your diseased brother, because he will in his musibat time, subhanallah. So dear brothers, this musibat time for everybody, we have to face it. If Allah gave us tawfiq, by the bless of Allah subhanahu wa ta'ala, then inshallah we'll pass. Without Allah's mercy, we cannot pass in this time. It's a great, great, great musibat time. That's why Rasulullah sallallahu alaihi wasallam said, it is fitnatun the qaribun min fitnati dajjal. May Allah give us tawfiq to understand. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alameen. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.